সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজের ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করার পরে ক্লাস শুরুর তারিখ সময়সূচি প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে 17 তারিখে তোমাদের ক্লাস শুরু হবে। 17 তারিখে সকল শিক্ষার্থীদের, যে সকল শিক্ষার্থী যে কোনো একটি কলেজ পেয়েছে তাদের প্রতিটি কলেজে ক্লাস শুরু হবে 17 তারিখ থেকে। দেন মুক্তিযোদ্ধা কোটা, অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটায় যে সকল শিক্ষার্থী আর সংরক্ষিত আসনে যে সকল শিক্ষার্থী ভর্তি হতে পারেনি বা তাদের তথ্য বা নোটিশ প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে মেডিকেল কলেজ মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানের জন্য সংরক্ষিত আসনের শিক্ষার্থী ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ। বলা হয়েছে স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে অত্র 29 তারিখে এই নোটিশটি স্বাক্ষর বা সংগৃহীত স্মারক করা হয়। বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে সরকারি মেডিকেল কলেজসমূহ মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের জন্য সংরক্ষিত আসনের সংযুক্ত তালিকা অনুসারে সংশ্লিষ্ট অদক্ষ শিক্ষার্থীদের ভর্তি বিষয়ে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। প্রাথমিকভাবে নির্বাচিত শিক্ষার্থীদের আগামী 2/6/2025 তারিখ হতে 4/6/2025 তারিখ মেডিকেল কলেজে ভর্তি হবেন। এখন আগামী 2024-25 শিক্ষাবর্ষে থেকে সরকারি মেডিকেল ও বেসরকারি মেডিকেল কলেজসমূহে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের জন্য কোনো আসন সংরক্ষিত থাকবে না। That's enough. এখানে বলা হয়েছে যে যে সকল শিক্ষার্থী সংরক্ষিত আসনে 2024-25 শিক্ষাবর্ষে যে কোনো একটি কলেজ পেয়েছে তাদের কিন্তু ভর্তি কার্যক্রম বলা হয়েছে 2 তারিখ থেকে 4 তারিখের মধ্যে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে বলা হয়েছে। এবং 2025-26 শিক্ষাবর্ষে যে মেডিকেল ভর্তি পরীক্ষা হবে সেখানে কিন্তু সংরক্ষিত আসন আর থাকবে না, মুক্তিযোদ্ধা কোটা আর থাকবে না। যেখানে বলা হয়েছে মুক্তিযোদ্ধা কোটা, শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের জন্য আসন সংরক্ষিত আর থাকবে না। এখানে বলা হয়েছে আরও যে কলেজ অধ্যক্ষ কর্তৃক গঠিত স্থানীয় ভর্তি কমিটি, মেডিকেল বোর্ড যথাক্রমে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের মূল সনদপত্র যাচাই করবেন এবং স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করবেন। দেন এখানে যারা সংরক্ষিত আসনে থেকে যারা 2 তারিখ থেকে 4 তারিখের মধ্যে ভর্তি কার্যক্রম হবে তাদের কিন্তু সনদপত্র সকল ডকুমেন্টস যাচাই বাছাই করা হবে এবং তাদের কাছ থেকে স্বাস্থ্য পরীক্ষা নেওয়া হবে। এবং শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে অত্র অধিদপ্তর প্রকাশিত ভর্তি বিজ্ঞপ্তি অনন্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। দেন এই যে নোটিশ দেওয়া হয়েছে এই নোটিশে বা অর্থাৎ অন্যান্য যে নোটিশ দেওয়া হয়েছে সকল কিন্তু কোনো পরিবর্তন হবে না, যে দেওয়া হয়েছে এটাই হবে। 2024-25 শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের নামসহ পূর্ণ তালিকা শূন্য আসন যদি থাকে সংক্রান্ত তথ্য সফট কপি আগামী 15 তারিখে প্রকাশ করা হবে পরিচালক শিক্ষা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে। অর্থাৎ এই যে ভর্তি কার্যক্রম সম্পন্ন করার পরে যদি শূন্য আসন থাকে তাহলে কিন্তু সেই কপিটি কিন্তু 15 তারিখে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে পাঠানো হবে।
দেন এখানে যারা সংরক্ষিত আসনে 2 তারিখ থেকে 6 তারিখের মধ্যে ভর্তি কার্যক্রমের জন্য উপস্থিত থাকবে তাদের ডকুমেন্টস কী কী প্রোভাইড করতে হবে। প্রথমত রয়েছে প্রবেশপত্র, অর্থাৎ মেডিকেল ভর্তি পরীক্ষা যে দিয়েছো তোমরা, যারা ভর্তি পরীক্ষা দিয়েছো তাদের কিন্তু প্রবেশপত্র অবশ্যই নিয়ে যেতে হবে। তারপর এইচএসসি পরীক্ষার মেইন রেজিস্ট্রেশন কার্ড, এইচএসসি পরীক্ষার সার্টিফিকেট অর্থাৎ অথবা মার্কশিটে নিয়ে যেতে হবে। এইচএসসি পরীক্ষার প্রশংসাপত্র, মূল সনদপত্র অথবা প্রশংসাপত্র নিয়ে যেতে হবে। স্থানীয় city corporation mayor, chairman, union পরিষদের অথবা মৃত নাগরিক সনদপত্র, অর্থাৎ স্থানীয় যে তোমাদের গ্রাম সার্টিফিকেট, চেয়ারম্যান সার্টিফিকেট রয়েছে যেটি তোমাদের নিয়ে যেতে হবে। 4 কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজে সত্যায়িত রঙিন ছবি হতে হবে। 4 কপি অবশ্যই সত্যায়িত হতে হবে। তারপর রয়েছে মুক্তিযোদ্ধা কোটায় মনোনীত প্রার্থীদের ক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মুক্তিযোদ্ধা বিষয়ক স্মারকলিপি 18/10/2020 তারিখ জারিকৃত বিধি অনুযায়ী এই অনুসরণযোগ্য সার্টিফিকেটটি অবশ্যই নিয়ে যেতে হবে। অর্থাৎ এই যে ডকুমেন্টসগুলো রয়েছে এই ডকুমেন্টসগুলো অবশ্যই নিয়ে যেতে হবে ভর্তি কার্যক্রমে 2 থেকে 6 তারিখের মধ্যে। তো এই ছিল সংরক্ষিত আসন অর্থাৎ কোটা শিক্ষার্থীদের জন্য সর্বশেষ আপডেট।